আমার নাম স্বর্ণা, বাসা ফরিদপুর, 2022 সাল। তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমাদের স্কুলের একটা ছেলেকে সেই সময় আমার ভীষণ পছন্দ হয়। সে তখন এসএসসি পরীক্ষার্থী ছিল। স্কুল থেকে দেখেই তাকে আমার ভালো লাগতো, কিন্তু আমি যে তাকে ভালোবাসি এই কথাটা কখনোই বলার সাহস পাইনি। এরপর চলে আসলো বিদায়ের পালা, মানে স্কুল থেকে তাদেরকে বিদায় দেওয়া হবে। যথারীতি সময় অনুসারে তাদেরকে বিদায় দেওয়া হলো। তার বিদায়ের পর অনেকদিন তার সাথে আমার কোনো দেখা হয়নি। এরপরে হঠাৎ করে আমার এক আন্টির বিয়ে ঠিক হয়, আর সেই আন্টির বিয়েতে গিয়ে আমার তার সাথে আবারও দেখা হয়। বিয়ে বাড়িতে যাওয়ার পর আমি যখনই তার দিকে তাকিয়ে থাকতাম তখনই দেখতাম সেও আমার দিকে তাকিয়ে আছে। এভাবেই বিয়ে বাড়িতে আমাদের দুজনের সারাটা দিন কেটে গেল। এরপর বিকাল টাইমে সে আমার হাতে একটা খবরের কাগজ দেয়। সেদিন রাত্রিবেলা আমি সেই খবরের কাগজটা খুলে দেখি সেইখানে তার নাম্বার লিখে দিয়েছে। নাম্বারটা পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আমি তাকে কল দেইনি। এর 3 দিন পর রাত 9:30টার দিকে আমি তাকে ফোন দেই। তাকে ফোন দেওয়া মাত্রই আমার যেন হৃদয়ের স্পন্দন বেড়ে গিয়েছিল। আমি তাকে কি বলবো না বলবো কোনো কিছু ভাবছিলাম না। আমার মাথায় শুধু একটা কথাই কাজ করছিল, তার সাথে একটু কথা বলতে হবে, তার সাথে একটু কথা বলা দরকার, কারণ বয়সটাই ছিল তখন এরকম। যাই হোক, তারপরে সে কলটা রিসিভ করার পর ওই পাশ থেকে বলল কে। এরপর আমি তাকে আমার পরিচয় দেই। তারপরে সে আমার পরিচয় পাওয়ার সঙ্গে সঙ্গে কলটা কেটে দেয়, যার কারণে আমি অনেকটা ঘাবড়ে গিয়েছিলাম। আশা করতেছি আপনারা বুঝতেই পারছেন যে সেই সময়টাতে আমার ভিতরে কেমনটা লাগতেছিল। যাই হোক, ফোনটা কেটে দেওয়ার সঙ্গে সঙ্গে সে আবার ওই পাশ থেকে কল ব্যাক করে। সেই দিনই আমাদের দুজনের প্রথম কথা হয়। এরপর থেকেই আমাদের কথা শুরু। আমাদের দুজনের 1 মাস 26 দিনের মতো রিলেশন ছিল। এই 1 মাস 26 দিনে সে আমাকে ইমপ্রেস করার জন্য অনেক ধরনের কথা বলছে। যেমন ওর শুধুমাত্র একটা কথাই আমি ওর উপর এতটা পরিমাণ পটে গিয়েছিলাম যা বলার বাহিরে। ও আমাকে বলেছিল, আমি যদি পারতাম তাহলে তোমাকে একদম শোপিস হিসেবে সাজিয়ে রাখতাম। আর এই একটা কথাতে আমি একদম পাগল হয়ে গিয়েছিলাম। এই কথাটা হয়তো বা আপনাদের কাছে তুচ্ছ মনে হতে পারে, কিন্তু সেই সময়টা বয়সটাই ছিল এরকম। মানে ওর কথাটা আমার খুবই ভালো লাগছিল, কারণ আমি ওর প্রেমে খুবই দুর্বল ছিলাম। শুধুমাত্র তার এই একটা কথাই আমাকে পটানোর জন্য যথেষ্ট ছিল। আমাদের দুজনের রিলেশনটা বেশি দিনের ছিল না, 1 মাস 26 দিন পর আমাদের দুজনের বিচ্ছেদ হয়ে যায়। আমাদের দুজনের বিচ্ছেদ হওয়ার এক সপ্তাহ আগে থেকেই আমি তার পরিবর্তন টের পাই। দেখা যায় তো আমার কোনো ভুল ছাড়াই আমার সাথে খারাপ ব্যবহার করতো। তার ফ্যামিলির অজুহাত দেখিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করিয়ে দিত। মানে আমাকে নাকি তার ফ্যামিলি মানবে না, এই সেই কত বাহানা দেখিয়ে আমাদের দুজনের বিচ্ছেদ হয়। কিন্তু আমি তো তাকে আগে থেকেই পছন্দ করতাম। আবার এই 1 মাস 26 দিনে সে আমাকে ইমপ্রেস করার জন্য কত ধরনের কথা বলছিল, যার কারণে আমি তার প্রেমে একদম অন্ধ হয়ে গিয়েছিলাম। সে আমাকে বারবার কল দেওয়ার নিষেধ করার পরেও আমি তাকে কল দিতাম। তখন সে আমাকে বলতো, তুমি আর আমাকে কল দিও না, তুমি কল দিলে আমার ভীষণ বিরক্ত লাগে। কিন্তু এইদিকে আমার মন তার সাথে কথা না বলতে পারলে খুবই খারাপ লাগতো। আমার মন তো আমি কিছুতেই মানাতে পারতাম না। সেই সময়টাতে আমার কাছে মনে হতো আমি হয়তো বা একটা ঘোরের মধ্যে আছি, নয়তো বা একটা বাজে স্বপ্ন দেখতেছি। ঘুম ভেঙে গেলেই আবার সে আমার সাথে কথা বলবে। বেহায়ার মতো বারবার আমি তাকে কল দিতাম। নির্লজ্জ হয়ে গিয়েছিলাম তার ভালোবাসায়। আমি একটা জিনিস আজও বুঝতে পারলাম না সে কি করে আমাকে এত বড় ধোকা দিল, আমার কোথায় দোষ ছিল সেটা সে আজও বলল না। আমি যদি তাকে বেহায়ার মতো বারবার কল করতাম তাহলে সে আমার ফ্যামিলি, আমার বাবা মা তুলে অনেক বকা দিত। তবুও আমি তাকে কোনো কথাই বলতাম না, শুধু শুধু কান্না করতাম। আমার পুরো জীবনটাই ও শেষ করে দিয়েছিল। এভাবেই সে একটানা 2.5 বছর আমার সাথে কোনো যোগাযোগ করছিল না। এই 2.5টা বছরে আমি আমার জীবন নিয়ে অনেক কষ্ট করেছি। তাকে ভুলে যাওয়ার জন্য কতই না জীবনের সাথে যুদ্ধ করেছি, দিন রাত কান্না করেছি। শুধুমাত্র তার একটু খবর নেওয়ার জন্য কত মানুষের হাতে পায়ে ধরেছি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। যাই হোক, এই 2.5টা বছরে আমি নিজেকে একটু গুছিয়ে নিয়েছিলাম। 2.5 বছর পর একটা আইডি থেকে হুট করে আমাকে নক দেওয়া হয়, মানে ওই আইডিটা ওরই ছিল। যদিও প্রথমে আমি ওর আইডিটা চিনতে পারিনি, তারপর আমার কয়েকটা বান্ধবীদেরকে আমি ওর আইডি দেখাই। এরপর আমার বান্ধবীরা বলে এই আইডিটা নাকি আমার সেই ভালোবাসার মানুষটার। যদিও আমি প্রথমে বিশ্বাস করতেছিলাম না। তারপর বাসায় এসে আমি তাকে মেসেজ করি, তাকে বলি একটা বার আমার ফোনটা একটু রিসিভ করেন, আমি একটু যাচাই করব যে সত্যি আপনি আমার সেই মানুষটা কিনা, আপনার কণ্ঠটা আমি একটু শুনবো। এরপরে সে আমার কথা মতো ফোনটা রিসিভ করে। সেই দিন আমাদের দুজনের ভিতরে শুধুমাত্র সালাম দেওয়া নেওয়া হয়েছিল, এরপরেই সে ফোনটা রেখে দেয়। তখন আমি তাকে আবারও মেসেজ করি, কি ব্যাপার, একবার তো আমাকে ভেঙে চুরমার করে দিয়েছিলেন, আবার কেন আসছেন আমার জীবনে? আসলে আপনি কি আমাকে বাঁচতে দিবেন না? আমি একটু ভালোভাবে থাকতে চেয়েছিলাম, আপনাকে তো ভালোবেসেছিলাম, ভালোবাসা তো কোনো অন্যায় নয়। এরপরে সে আমার মেসেজের রিপ্লাই দিল। সে আমাকে বলল আমি নাকি দিন রাত তাকে বিয়ে করার জন্য প্রেশার দিতাম, যদিও এই কথাটা একদমই মিথ্যা কথা ছিল। আমি তখন তাকে আবারও প্রশ্ন করি, তাহলে আপনি আবার কেন আমার জীবনে এখন ফিরতে চান? তখন সে আমাকে জানায় আমার সাথে কথা না বলে থাকতে পারে না সে, তার নাকি একদমই ভালো লাগে না, এই জন্যই সে দ্বিতীয়বার আবার আমার জীবনে ফিরতে চাইছে। সেদিন সে আমার কাছে অনেকবার করে মাফ চাইছিল, আমিও তাকে মাফ করে দেই। এবার আমাদের দুজনের রিলেশন আগের থেকে অনেক সুন্দর ছিল। সারাক্ষণ তার সাথে কথা বলতাম, খুবই ভালো লাগতো। 2.5টা বছর তার জন্য অপেক্ষা ছিলাম। 2.5 বছর পর সে আবারও আমার জীবনে ফিরে আসলো। এরপর আমাদের ভালোবাসাটা আর বেশি দিন রইল না। সে আমার জীবনে আবার দ্বিতীয়বার ফিরে আসার 2 মাস পর তার ফ্যামিলি থেকে আমাদের বিষয়ে সবকিছু জেনে যায়। ওর ফ্যামিলির লোকজন জেনে যাওয়ার পর ওর বাসা থেকে ওর বড় বোন আমার সাথে কথা বলতে চাইলো। যদিও আমি প্রথমে কথা বলতে রাজি হচ্ছিলাম না, তারপর সে আমাকে অনেক বুঝিয়ে রাজি করায়। ও আমাকে বলে দিয়েছিল, আমার বোন তোমাকে যা বলবে তুমি দ্বিতীয়বার কোনো প্রশ্ন করবে না, শুধু আমার বোনের সাথে হ্যাঁতে হ্যাঁ মেলাবে আর নাতে না মেলাবে। আমি যেন ওর বোনের কথা চুপচাপ শুনে যাই, আমি যেন কোনো উত্তর না দিই। যাই হোক, আমি ওর বোনের সাথে কথা বলার জন্য রাজি হলাম। তারপর ওর বড় বোন আমাকে ফোন দিয়ে অনেক ভয় দেখাচ্ছে, মানে ওর আব্বু আম্মুকে নাকি সবকিছু বলে দিবে, অনেক বড় ঝামেলা করবে। কিন্তু ওর কথা মতো আমি ওর বোনের কথায় কোনো উত্তর দিলাম না, চুপচাপ সবকিছু শুনলাম। তারপর ওর বোন আমাকে যা যা বললো সবকিছু ওকে জানালাম। ও আমাকে বলে, আমার বোন তোমাকে যা যা বলছে সবকিছু ভুলে যাও, রাগের মাথায় বলে ফেলছে। যাই হোক, এই কথাটা বলার পর 3-4 দিনের মতো ওর আর কোনো খোঁজ খবর ছিল না। 3-4 দিন পর ও আমাকে নক দিয়ে বলতেছে আমি 40 দিনের মতো অনলাইনে আসতে পারবো না, এর ভিতরে মাঝে মধ্যে যদি সময় পাই তাহলে এসে একটু তোমার খোঁজ খবর নিব আর কি। সেই যে সে অফলাইন হয়ে গেল, আর কোনোদিনও ফিরে আসলো না। হয়তো বা কোনো একদিন আবার ফিরে আসবে নতুন কোনো বাহানা নিয়ে। এভাবেই ওর সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে আমার 3 মাস ধরে। এই 3 মাসের ভিতরে ওর সাথে অনেকবার যোগাযোগ করার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই তাকে পাচ্ছিলাম না। ওর সাথে কথা বলতে না পেরে আমার ভীষণ খারাপ লাগতো। স্কুলে গিয়ে কান্নাকাটি করতাম। আমার বান্ধবীরা তখন আমাকে অনেক বোঝাইতো, কিন্তু এতে করে লাভের লাভ কোনো কিছুই হয়নি। জীবনের চাকা যেন একদম থেমে যাচ্ছিল। আমি তো ওর কাছে সুখ চাইনি, শুধুমাত্র ওর পাশে থাকতে চাইছিলাম, কিন্তু আল্লাহ হয়তো বা আমার ভাগ্যে সেটা লিখে রাখেনি। এর মাঝেই হঠাৎই একদিন আমার মামা মামি আমাদের বাসায় বেড়াতে আসে। আমার মামা মামি আমাদের বাড়ি থেকে যাওয়ার সময় তাদের সঙ্গে করে আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়।
মামার বাড়িতে যাওয়ার পর যেটা আমি নিজের চোখে দেখলাম, আমার চোখকেই যেন বিশ্বাস করতে পারছিলাম না। আমি তো যেন একদমই সারপ্রাইজ হয়ে যাই যে এইটা আমার সাথে কি করে হতে পারে, কি করে কি হয়ে গেল। আচ্ছা যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Selina sultana. এতক্ষণ যাবত ধরে স্বর্ণা নামের একটি মেয়ের জীবন গল্প আপনাদের পড়ে শোনাচ্ছিলাম, যেটার প্রথম পর্ব আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো। এই গল্পের দ্বিতীয় পার্ট যদি শুনতে চান এবং দেখতে চান অবশ্যই পেজটা ফলো করে পাশে থাকবেন, যাতে করে এই গল্পের দ্বিতীয় পার্ট আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, অনেকেই দেখি স্টোরিগুলো দেখার পর শুধু একটা কথাই বলে, আপু দ্বিতীয় পার্ট চাই, দ্বিতীয় পার্ট চাই। একটু কমেন্ট বক্স চেক করে দেখবেন, দ্বিতীয় পার্টের লিঙ্ক কমেন্ট বক্সেই দেওয়া থাকে। আপনারা চাইলে ওইখান থেকে ক্লিক করে দেখে আসতে পারেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।